আমার দিন আনা দিন খাওয়া, আমি যদি দুদিন কাজ না করি আমার ভাই খাওয়া হয় না, আমার বাড়ি চলে চলে না ভাই।
কি হবে?
সবই আল্লাহ। বিশ মিনিট আগে দেখেছি, কিন্তু বিশ মিনিট
বিশ মিনিট আগে তুমি দেখিছাও, তুমি হচ্ছে এখানে উদ্ধার না করে তুমি লোক ডাকতে গেছো কেন তুমি?
আমি এটা ভাই রাত্রির ভাড়ায় কাজ করি, আমি টুকটাক ভাই।
ভাই ভাই আপনার বাসা কোন জায়গায়?
তা তুমি এই দাঁড়াও দাঁড়াও শোনো, তুমি লোক ডাকতে না আগে তুমি এটা তুমি ডাকতে পেলে না একটু কি আজাব ভোগ করতেছে বান্ধব অবস্থায়, এদিক তাকাও।
ভাই বাসা কোথায় আপনার ভাই? আমি ভয় পাইছি স্যার, আমি ভয় পাইছি ভাই।
এই শোনো ভাইয়া, কোনো আমরা আমাদের বাড়ি এখানে, এই ভাটা আমাদের, এই তাকাও,
ঠিক আছে
ভাই আপনি ভয় পেন না ভাই, ভয় পেন না।
ভয় পেয়ে না, এই ভয় পেও না, সমস্যা
ভয় পান না।
বাসা বাসা কোথায় আপনার?
কি?
বাসা কোথায়
আমার বাসা কোথায় ভাই বলেন ভাই?
আমরা আপনার উপকার করতে আসছি ভাই।
বাসা কোথায়? এ ভাই বাসা কোথায়? আমাদের বাড়ি এখানে, এই ভাটা আমাদের।
এখানে ভাই, ভাটা আমাদের ভাই।
কি হয়েছে কি কি হয়েছে ভাই?
আমাদের বাসা ওই সামনে।
ভাই আমার ব্যাগ, ভাই ভাই আমার ব্যাগ, ভাই ভাই আমার আমার ব্যাগ, ভাই আমার ব্যাগ কোথায় ভাই?
এই ব্যাগ তো এখানে একটা ব্যাগ ছিল, দাঁড়াও, কোন ব্যাগ?
ভাই
এখানে ব্যাগ ছিল নাকি কোনো?
চালি স্যার মেরি, ওরে ভাই
ভাই আমার কাছে দুটো ব্যাগ ছিল ভাই, আমার ব্যাগ কোথায় ভাই? আমার
কোন ব্যাগ?
কোন ব্যাগ ভাই? কোন ব্যাগ?
হাই হাই, এ তো বলে না তো, কোন ব্যাগ?
ভাই আমি কাল
কোন ব্যাগ ভাই?
এই এখানে কোনো ব্যাগ ট্যাগ পাইলে?
স্যার মেরি ফেলাই স্যার।
ওই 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 ব্যাগের ভিতরে আমার আমার বউয়ের জন্য জামা কাপড়,
কোনো ব্যাগ ছিল না?
ভাই
আমার বাচ্চার জন্য খেলনা, আমার সব ব্যাগ।
এই দাঁড়াও, কি হয়েছে?
চিন্তা করেন না, স্যার পাওয়া যাবে না, কিটা নেছে স্যার।
হ্যাঁ এই দাঁড়াও, এদিক তাকাও, শোনো, এই সোজা করে ধরো তো, সোজা করে মাথায় সোজা করে ধরো, মাথা মাথা ঘুরি পানি দাও, মাথা একটু পানি দাও, পানি দাও, মাথাটা যা ভিজাই ভিজাই না, জামা কাপড় ভিজাই না, মাথা একটু পানি দাও, মাথায় একটু পানি দাও।
ভাই ঠান্ডান ভাই, ঠান্ডান ভাই, ঠান্ডান স্যার। এর কাছে অনেক কিছু ছিল, সব চিন্তা গুডনেস।
ভাই ভাই আমি তো ভাই আমি তো কাজ করি
এই কি হয়েছে? কোথায় কাজ করো তুমি?
ভাই, আমি তো
ভাই এই তো জ্ঞান হারাই ফেলতিছে ভাই।
জ্ঞান হারাই ফেলছি ভাই।
আমি তো আমি তো
কোথায় কাজ করো তুমি?
ভাই
সিলেটে গেছিলাম ভাই কাজ করতে।
সিলেটে? কি কাজ করো তুমি?
আমি তো ভাই
আহারে
হ্যাঁ হ্যাঁ, ভাটায়?
ভাটায় কাজ করি ভাই, ভাটায় ইট টানা কাজ করি ভাই।
কোন ভাটায়?
ভাই সিলেটে কাজ করি আমি
এটা এটা তো আমাদের যশোরের ভাটা এটা।
ভাই।
ভাই, কাজ সাবাল কানে কোনে
আমি
এই তোমাদের অরিজিনাল বাড়ি কোন জায়গায়?
বাড়ি।
ভাই আমার আমার
অরিজিনাল বাসা কোথায় ভাই বলেন?
অরিজিনাল বাড়ি কোন জায়গায়?
বাসা ভাই সাতক্ষীরায়
সাতক্ষীরায়?
সাতক্ষীরা কোন জায়গায় স্যার?
আমার এই যশোরের থেকে আমাদেরকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে।
ভাই। আমি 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 আমার ভাই মনে পড়তেছে না, আমি আমি আমি
এইখানে কেন তুমি?
স্যার এর কাছে ব্যাগ ট্যাগ,
বাসাতে আমি বাসায় যাব। আমি ছয়
পানি খাবেন? একটু পানি খাবেন?
কি হয়েছে? দাঁড়াও, এই
পানি খাবেন? একটু পানি খান, একটু পানি খান, একটু পানি খান।
এর কাছে ব্যাগ ট্যাগ
দাঁড়াও,
আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, আস্তে খান।
সব ছিল স্যার, চুরি করে নিয়েছে বলতিস তো।
এই দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে দাঁড়াও। তুমি কি, তুমি ভাড়ায় কাজ করছো সিলেটে, তাই তো? তা এইখানে তোমার এই অবস্থা কেন?
কি অবস্থা,
ভাই আমি তো বাসা ছয় মাস পরে ভাই আমি বাসায় যাচ্ছিলাম,
এ চুপ করো, শুনি একটু কি হয়েছে। ছয় মাস পরে, এখন তো ভাটার কাজ প্রায় শেষ সব।
আমার কাজ শেষ করে ভাই আমি
আমরা ছুটি দিয়েছি তিন দিন আগে।
বাড়ি যাচ্ছিলাম ভাই।
মানে
আমার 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 ব্যাগটা কই ভাই?
এখানে কোনো ব্যাগ, শোনো একটা কথা বলি, এখানে কোনো ব্যাগটা কোনো কিছু পাইনি, তোমার পাইছি তাই তোমার উদ্ধার করলাম আমরা।
ব্যাগ ব্যাগ চোর নিয়ে গেছে। তোমার পাইছি, তোমার কিরা মেরি ফেলাই দিছিল, আমি আমি দেখে আমি ছুটে আইছি।
হ্যাঁ এখানে এখানে তোমার তোমার ছাড়া আর কোনো পাইনি আমরা কিছু।
আমি তো
আমি
ভাই কালকে রাত্রিরে আমি তো গাড়িতে ছিলাম ভাই, আমার কাছে একটা ব্যাগ ছিল, ওটা আমার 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 মায়ের জন্য অনেক জিনিসপাতি
দেখেছেন? ওরে
তুমি কি
কিনছিলাম।
আল্লাহ,
তুমি কি বিয়ে করে যাও?
আমার একটা বাচ্চাও আছে, আমার বাচ্চার জন্য আমি খেলনা কিনছিলাম ভাই।
হ্যাঁ, হাই হাই, আরে আল্লাহ কি অবস্থা।
আমার আমার সেই ব্যাগটা দেন ভাই, আমার ব্যাগের মধ্যে ভাই অনেক কিছু ভাই, আমার মায়ের ওষুধ কিনা টাকা,
ভাই আপনি শান্ত হন ভাই, আপনি
এই কত টাকা ছিল ব্যাগের ভিতরে?
আমি আমি কিছু পাইনি, আমি তোমার
দাঁড়াও, এই
ভাই শান্ত হন, শান্ত হন।
দেখি আমি তুলি নাই,
ব্যাগের ভিতরে,
আমার মায়ের ওষুধ কিনা টাকা আমার
মরে গেল।
এই দাঁড়া
তুমি বেশি
ওই ব্যাগের
শোনো,
তোমার মারিনি, এটাই করো,
ভিতরে ছিল ভাই।
এই ব্যাগে শোনো, কত
তুমি বেশি কিছু এটাই ভালো।
ভাই আমি আমি
টাকা ছিল? কত টাকা ছিল?
শান্ত হন ভাই।
ভাই আমি ছয় মাস কাজ করি, চল্লিশ হাজার টাকা নিয়ে ভাই বাসায় যাচ্ছিলাম।
ওরে আল্লাহ,
আমার আমার মায়ের জন্য আমি শাড়ি কিনছিলাম, আমার বউয়ের জন্য জিনিসপাতি কিনছিলাম, আমার ছোট বাচ্চাটার জন্য আমি খেলনা কিনছিলাম।
মানে কি কি বলছো?
আমি ছয় মাস পরে ভাই আমার বাচ্চাটার কাছে যাচ্ছিলাম
মানে কি? ইস, আরে আল্লাহ, মানুষ
ভাই। কালকে রাত্রি ভাই আমার দুইজন মানুষ,
কি অবস্থা
মানুষ এতটা বেইমান হতে পারে,
আমি যখন ভাই বাস থেকে ভাই আমি
বিষয়টা অনেক ভাই
নিষ্ঠুর।
যখন
কষ্টদায়ক, বিষয়টা কষ্টদায়ক ভাই, আপনি কান্নাকাটি করেন না।
আরে মানুষ কি অমানুষ হয়ে গেছে আপনি চিন্তা করতে পারতেছেন ভাই?
ভাই, তোমার মেরি ফেললি এটা কপাল ভালো, তুমি বেশি আছো
বিষয়টা দেখিছো? তুমি তো বেঁচে আছো, এটা কপাল ভালো।
ভাই আপনি আল্লাহর কাছে শুকরিয়া করেন
এটাই ভালো ভাই,
তোমার কাছে কি কোনো
ভাই।
আল্লাহকে শুকরিয়া করে
টাকা নেই এখন?
ভাই আমি যখন বাসেতে নামেছি ভাই, দুই তিনজন মানুষ এসে আমার হঠাৎ করে ভাই মুখ টুক চেপে ধরি আমার কোন জায়গায় নিয়ে গেছে আমি আর কিচ্ছু জানি না ভাই।
ওরে ওরে আল্লাহ, তোমার যে পালি ফেলাইলো ইটির মধ্যে, আল্লাহ ইটটা চাপাই দেবে, তুমি বেশি আছো
তোমার তো ইট দিয়ে তোমার এসেছিল, তোমার গার ভরসা ইট দিয়ে ইট চাপানিছিল।
ভাই আমার মায়ের ওষুধ কিনবো কি দিয়ে, আমার
এটাই ভালো।
শোনেন ভাই,
বাচ্চাটার কাছে আমি কি নিয়ে যাবো ভাই?
তুমি এই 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 খোকা, কাছে টাকা
বা কান্নাকাটি করো না বা,
আপনার জীবন থাকলি ইনকাম
আছে এক দুশো, দেখো দিন, দেখো দিন,
জীবন বেশি গেছে এটাই ভালো বা,
করতে পারবেন, আপনার জীবনটাই যদি না থাকতো।
বের করো দিন, যাও টাকা বের করো দিন দেখি। এই শোনো, এখান থেকে গাড়ি ভাড়া আমরা এক দুশো নিবানি, গাড়ি ভাড়া করি তুমি চলে যাও, বাড়ি চলে যাও।
জীবনটা বেশি গেছে এটাই ভালো।
আমরা এক দুশো টাকা দিচ্ছি গাড়ি ভাড়া করি, তুমি বাড়ি চলে যাও।
ভাই আমার প্রচুর বুকি ব্যথা উঠে
হ্যাঁ, এই
ভাই।
ঠিকই জান, ঠিকই জান।
এই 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 ধরে রাখো, সোজা করে ধরে রাখো, সোজা করে ধরে রাখো।
পানি দেবো, একটু ঘাড়ে পানি দেবো, একটু ঘাড়ে পানি দে ভাই, ভাই একটু ঘাড়ে পানি দে ভাই,
এই এই খোকা, এক দুশো টাকা দিয়ে দাও দিন।
একটু ঘাড়ে পানি দে, একটু ঘাড়ে পানি দে
ভাই
এই তোমার এক দুশো টাকা ব্যবস্থা করতে চলো, গাড়ি তুলে দিচ্ছি, ডাক্তার দেখা দিচ্ছি।
চলো চলো চলো, আমরা ডাক্তার খরচ দেবো না, গাড়ি
হ্যাঁ, এই
ভাই আমি
ভাড়া গাড়ি ডাক্তার খরচ দিচ্ছি, চলো ভাই
তোমার গাড়িতে ডাক্তার দেখে গাড়ি তুলি ব্যবস্থা করে দিচ্ছি, বাড়ি বাড়ি নিয়ে।
ভাই আপনারা আমার গাড়িতে তুলে দেবেন, আমি খালি হাত বানিয়ে বাড়ি গিয়ে কি করবো ভাই?
যাও।
তুমি এখন এই অবস্থায় কি হবে তোমার?
হ্যাঁ আমি তো
তোমার চলো আমরা একটা গাড়ি তুলি, বাসে তুলে দিচ্ছি টাকা দিয়ে গাড়ি ভাড়া করি।
আমি ছয় মাস ধরে ভাই ভাটায় পরিশ্রম করেছি ভাই, আমার সব টাকা পয়সা ছিনতাই গাড়ি নিয়ে চলে গেছে ভাই।
ভাড়া ভাড়া আমিও ভাড়ায় কাজ করি, আমি তোমার দেখি আমি লোক দেখি তুলি নিয়ে আসছি ভাই। কান্দো না ভাই,
তাই এখন তো উপায় নেই ভাই, এখন কাইন্দি না তুমি, সবকিছু আবার হবে, কষ্ট করি আবার সবকিছু ইনকাম করতে পারবা।
ভাই ভাই আমার একটা কাজ করেন, আপনারা
তোমার তো আমি টেরই পাতাম না।
এই
সবাই মিলে ওই ইট দিয়ে মেরি ভাই, আমার জায়গায়
না না
না না, সি সি সি,
মেরি ফেলেন ভাই।
আরে কি পাগল হয়ে
তুমি কি বলতে চাও?
ভাই।
গেছে ভাই?
আপনি কি বলতেছেন ভাই?
এই তোমার যদি শোনো,
জীবনটা ভালো ভাই,
কখনো
তোমার যদি এই যে ভাটায় আমাদের ভাটায় কাজ করে এই ব্যক্তি, এই যে ব্যক্তি যদি খুঁজে না পাইতো তোমার, তুমি তো মরি দেখতি তো তুমি।
জীবনটা বড়। আমি আমি খুঁজি না পারলে আপনি কি হয়তো আল্লাহ জানে আপনার।
তোমার অবস্থা কি হইতো তুমি জানো তুমি? হ্যাঁ,
ভাই আমি আমার কথা চিন্তা করতেছি ভাই, আমার একটা ফ্যামিলি আছে, আমার বাপ মা, আমার ছোট একটা বাচ্চা আছে
তোমার অবস্থা কি হইতো তুমি জানো? সে সব আবার ঠিক হবে, সব আবার হবে, সমস্যা নেই।
আমি ভাড়ায় কাজ
ভাই জীবন
আচ্ছা চলো,
করি, বিরাট কষ্ট করি,
বেঁচে থাকলে সবকিছু পাবেন ভাই।
সবকিছু বাবা, এই তোলো, চলো চলো, তোর ডাক্তার বাড়ি
পাবেন সব পেয়ে যাবেন
ভাই,
দিচ্ছি।
আমার।
আমার সব শেষ হয়ে গেছে
এবার তোলেন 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 ভাই, তোলেন
এই তোলো, এই তোলো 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 তোলো,
হ্যাঁ ওঠেন ভাই, ওঠেন, হ্যাঁ বেশি আছেন এটাই ভালো ভাই,
এই তোলো তোলো, তুলে না শোনো, গায়ে ঘাড়ে ঘাড়ে হাত বাঁধাও, ঘাড়ে ঘাড়ে বাঁধাও, ঘাড়ে বাঁধাও, ধরো ঘাড়ে বাঁধো, ধরো।
এ দেখি জুতোটা, এ ভাই জুতো পাই দেন, জুতোটা পাই দেন।
ভাই।
এ, এ, জুতো লাগবে না, জুতো পরে দেখবো নি। তুমি আগে এই, এ, ভাই জুতো দুটো হাতে কিনে আন একটুকুন।
ভাই, আমার সব শেষ হয়ে গেছে।
এই চলো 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 চলো,
চলো চলো, তোমার গাড়িতে গাড়ি তুললি
তুমি চলো চলো, এই ওখানে গিয়ে বাসে তেল দেবানি তোমার, চলো।
না,
ইস কি অবস্থা, এ কোনো করুণ করুণ ইতিহাস, এ কি অবস্থা, C C C C
ভাই
খায় কোন আর Van ভাড়া
C.
ভাই
দেন।
ইয়ে এ মানুষের কা- কাজে চলা কোন জানোয়ারের বাচ্চা এই কাজ করলো
আপনারা
আমি না
বা।
আপনারা আমার এই যে টাকাটা দিলেন ভাই, বলেন এই টাকা দিয়ে হয়তো আমি গাড়ি ভাড়া করে বাড়ি যেতে পারবো।
কি করবো ভাই,
হ্যাঁ তো বাড়ি যাও।
আমি আমার স্ত্রী সন্তান মার পাশে যে কি বলবো, আমি কি বলবো,
কি অবস্থা।
ইস
আমি তাদের মুখে কি তুলে দেবো?
কান্দো না, কান্দো না ভাই,
আমার দিন আনা দিন খাওয়া, আমি যদি দুদিন কাজ না করি আমার ভাই খাওয়া হয় না, আমার বাড়ি চুলো চলে না ভাই।
কি হবে?
সবই আল্লাহ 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 তাআলা দেখি আছে।
ইস বা তুমি তো বেশি থাক বেশি আছো, এটা তোমার কপালে হাত দাও তুমি।
এখন আপনারা।